আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো শুটকি মাছ, মূলা, কাঁচা টমেটো এবং বেগুন দিয়ে তরকারি। প্রথমে শুটকি মাছটাকে গরম পানিতে ধুয়ে নিয়েছি। এরপরে আমি সবজিগুলোকে সুন্দরভাবে মেখে নিচ্ছি। দেখুন সবজিগুলো মাখা হয়ে গেছে। এই পর্যায়ে আমি শুটকি মাছটাকে তেলে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম সবজি, মাখা সবজিগুলোকে। শুটকি মাছ, কাঁচা টমেটো ওর এই তরকারিটা অনেক টেস্ট লাগে শীতের সময়। এইভাবে শুটকি মাছ দিয়ে সবজি রান্না করলে পরে অনেক স্বাদ লাগে। এই পর্যায়ে আমি পানিটা দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। বিশ মিনিট পরে আমি দেখব কি অবস্থা। দেখুন যে প্রায় মাখো মাখো হয়ে এসেছে। আর একটু আমি জাল দিব, আর একটু মাখো মাখো করলে পরে টেস্ট ভালো হবে। শুটকি মাছের তরকারিতে মূলত কোনো পানি রাখা যাবে না, পানি রাখলে পরে কোনো স্বাদ লাগে না শুটকি মাছের। আর একটু তেল বেশি দিলে পরে তরকারিটা মজা হয়। আর দেখুন মূলা কেমন নরম হয়ে এসেছে, সবজিটা সবজিগুলো সব নরম হয়ে এসেছে। আর একটু আমি গামাখা গামাখা করব। আপনারাও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, শীতের সময় অনেক স্বাদ লাগে।